প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে রাজশাহী বোর্ড 2024 সালে যে চেঞ্জিং সেন্টেন্সটি এসেছে সেই চেঞ্জিং সেন্টেন্সটি নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা এসেছে দেখো তোমরা, water is one of the most useful elements in nature. আমাদের এখানে কি করতে হবে? পজিটিভ। আচ্ছা, পজিটিভটা কি? পজিটিভ হচ্ছে ডিগ্রি, তার মানে কি ডিগ্রিতে রূপান্তর করতে হবে। পজিটিভ যদি করতে হয়, এটা দেওয়া আছে, এইটা কোন ডিগ্রি? আমরা জানি ডিগ্রি হচ্ছে তিন ধরনের, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। এই তিন ধরনের ডিগ্রি আছে। এই তিন ধরনের ডিগ্রির ভিতরে পজিটিভ আমাদের করতে হবে, তাহলে আছে কিসে, এটা আমরা কিভাবে চিনব? দেখো প্রশ্নের ভিতরে ওয়ান অফ the লেখা আছে। ওয়ান অফ the যদি থাকে তাহলে সেটা হচ্ছে superlative degree. One of the যুক্ত সুপারলেটিভকে পজিটিভ করতে হলে প্রথমে কি বসবে? Very few. আর প্রথমে কি বসাতে হবে? ভেরি ফিউ বসাতে হবে। তাই প্রথমে ভেরি ফিউ বসাই দিলাম। তারপরে সুপারলেটিভের পরের অংশ, তাহলে সুপারলেটিভ কোনটা আমাকে চিনতে হবে। সুপারলেটিভ ডিগ্রিতে আমরা চিনব কি করে? এটা সবসময় থাকবে হচ্ছে ওয়ান অফ দির পরে অথবা মোস্টের পরে। তার মানে আমরা এখানে মোস্ট আছে, মোস্টের পরে পেয়ে গিয়েছি। মোস্ট না থাকলে দির পরে খুঁজবো। এখানে বলা হচ্ছে সুপারলেটিভের পরের অংশ, তার মানে সুপারলেটিভ এইটা, তার পরের অংশ হচ্ছে এলিমেন্টস ইন নেচার। তাহলে এখানে লিখে দিলাম এলিমেন্টস ইন নেচার। তারপরে ভার্বের প্লুরাল, দেখো এখানে ভার্ব আছে কি ইজ, তাহলে ইজ এর প্লুরাল হচ্ছে কি আর। তারপরে সো অথবা অ্যাজ, যে কোনো একটা বসালে হবে, তো এখানে অ্যাজ বসানো হয়েছে। তারপরে সুপারলেটিভের পজিটিভ ফর্ম, তো সুপারলেটিভের পজিটিভ ফর্ম কি? সুপারলেটিভ এইটা ছিল না, এর পজিটিভ ফর্ম হবে শুধু ইউজফুল, কারণ এটা পুরাটা মোস্ট ইউজফুল, এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। যখন আমরা পজিটিভ ফর্ম করব সেটা হচ্ছে শুধু ইউজফুল বসাতে হবে, তখন এখানে হবে কি ইউজফুল, তারপরে অ্যাজ, আবার অ্যাজ বসবে, সেন্টেন্সের সাবজেক্ট বসে। তাহলে সেন্টেন্সের সাবজেক্ট কোনটা ছিল? এই যে ওয়াটার ছিল সেন্টেন্সের সাবজেক্ট, সেটা এখন সবার শেষে বসবে। এবার বিটা দেখো, it is a very important asset, exclamatory sentence করতে হবে। এটা আছে কিসে? অ্যাসার্টিভ সেন্টেন্সে। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লেমেটরি করতে হলে কি করতে হবে? প্রথমে হোয়াট বা হাউ ব্যবহার করতে হবে। তাহলে এখানে কখন হোয়াট আর কখন হাউ ব্যবহার করব? যদি প্রশ্নের ভিতরে এ বা এন থাকে তাহলে আমরা হোয়াট ব্যবহার করব। তাহলে এখানে হোয়াট ব্যবহার করেছি। এবার দেখো অ্যাডজেক্টিভ বসে, তাহলে অ্যাডজেক্টিভ কোনটা? ভেরি আছে না, এই ভেরি আছে, ভেরির পরে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ভেরি কী হবে? ভেরি উঠে যাবে, ভেরি কী হবে? উঠে যাবে। এখন এখানে কি বসো? ইম্পর্টেন্ট। তাহলে এই এটা কি হয়ে যাবে? অ্যান হয়ে যাবে।
হোয়াটের পরে এ বা অ্যান বসে। এখন এখানে যেহেতু ইম্পর্টেন্ট চলে আসছে, তাই ইম্পর্টেন্ট শব্দের প্রথম অক্ষর আই আছে, ভাওয়েল আছে, ভাওয়েল থাকলে প্রথমে কি বসবে? অ্যান বসবে। এ না বসে কি বসবে? অ্যান বসবে। তাহলে what an important, এবার ইম্পর্টেন্টের সাথে যে অ্যাসেট আছে না, এটা আমরা বসায় দেব, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। তাহলে সাবজেক্ট কোনটা? ইট হচ্ছে সাবজেক্ট আর is হচ্ছে verb. C number, we can not pass a single day without water. Interrogative করতে হবে। তাহলে ইন্টারোগেটিভ করতে হলে আছে কিসে? অ্যাসার্টিভ। সবসময় অ্যাসার্টিভ থেকেই করতে হয়। তাহলে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হলে খুব সহজ, শুধুমাত্র যে সাহায্যকারী ভার্ব আছে না, এই যে সাহায্যকারী ভার্বটা সামনে দিয়ে দেবো, are not থাকলে নট উঠাই দেবো। তাহলে এখানে কি নট আছে না, নট বাদ হয়ে যাবে, আর এই সাহায্যকারী ভার্ব যে ক্যান, এই ক্যানটাকে সামনে দিয়ে দেবো। তাহলে can we pass a single day without water. এখানে যেহেতু ইন্টারোগেটিভ বলেছে, তাই লাস্টেরটা কী হবে? জিজ্ঞাসা চিহ্ন হবে। Its main source is the rain that creates streams, lakes and rivers. করতে হবে কিসে? কম্পাউন্ড। তাহলে কম্পাউন্ড কি? কম্পাউন্ড হচ্ছে সেন্টেন্স। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে তৈরি করতে হবে। তাহলে আছে কি? দেখো তোমরা প্রশ্নের ভিতরে একটা দ্যাট লেখা আছে, হ্যাঁ, দ্যাট যদি থাকে তাহলে সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে কমপ্লেক্স সেন্টেন্সকে কী করতে হবে? কম্পাউন্ড করতে হবে। তাহলে এই নিয়মটা কি? এটাও খুবই সহজ। আমরা প্রথম থেকে একদম দ্যাট পর্যন্ত বসায় দেবো, প্রথম থেকে দ্যাটের আগ পর্যন্ত যা আছে সব বসায় দেবো। তাহলে its main source is the rain. এবার দ্যাটের পরিবর্তে অ্যান্ড বসাবো, দ্যাটের পরিবর্তে কি বসাবো? অ্যান্ড বসাবো। অ্যান্ডের পরে একটা সাবজেক্ট দেব। তাহলে এখানে সাবজেক্ট কোনটা দেব? এখন এখানে মেন ফোকাস করছে কি? বৃষ্টিকে, ঠিক আছে, এই জন্য এখানে আমাদের রেইন দিতে হবে। তাই এখানে সাবজেক্ট হিসেবে আমরা কি দেব? রেইন দেবো। হ্যাঁ, রেইন দিয়ে এবার বাকি যা আছে সব বসায় দেব। We have rain during the monsoon, আমাদের বর্ষাকালে বৃষ্টি হয়। তো এখানে করতে হবে কি কমপ্লেক্স। কমপ্লেক্স যদি করতে হয় তাহলে আছে কি সেটা দেখতে হবে। We have rain during the monsoon, এখানে এই সেন্টেন্সটা আছে সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সকে যদি কমপ্লেক্স করতে হয়, আর এটা কিন্তু সময়কে সময় বোঝাচ্ছে, হ্যাঁ, এই ডিউরিং আছে না, ডিউরিং থাকলে কি সময় বোঝাবে, যেহেতু মনসুন মানে বর্ষাকাল, এই জন্য এটা কি বর্ষাকাল একটা সময়, সেজন্য সময় বোঝাচ্ছে। সময় বোঝালে তো একটা নিয়ম আছে। এখানে দেখো সময় বোঝালে সিম্পলকে কমপ্লেক্স করতে হলে প্রথমে হোয়েন বসে, তাহলে প্রথমে কি বসাবো? হোয়েন বসাবো। এবার সাবজেক্ট, তাহলে সাবজেক্ট হিসেবে সময়ের জন্য সবসময় ইট ব্যবহার করবো, তাহলে সাবজেক্ট হিসেবে ইট ব্যবহার করলাম। এবার ভার্ব, ভার্ব হচ্ছে যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে তাই ভার্ব হিসেবে ইজ ব্যবহার করতে হবে। তাহলে when it is এবার সময়, যে সময়টা বোঝাচ্ছে যে বর্ষাকাল, the monsoon, তাহলে when it is the monsoon দিয়ে আর কি বাকি থাকছে, যে we have rain, এই we have রেইনটা আমরা বসায় দেব। তাহলে প্রথমে কি সময় বোঝালে হোয়েন বসাবো, তারপরে সাবজেক্ট হিসাবে ইট ব্যবহার করবো, তারপর ভার্ব, তারপরে সময়বাচক যে শব্দ সেটা বসাবো, যে বাকি অংশ আছে না সে বাকি অংশটা বসায় দেব। Heavy rainfall often causes flood. এখানে বাংলাটা হচ্ছে ভারী বৃষ্টিপাত কি বন্যার সৃষ্টি করে। তাহলে এটা কি প্যাসিভ করতে হবে, তাহলে আসছে কি সে অ্যাক্টিভে, তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে কি করতে হবে, এখানে অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম অবজেক্ট হবে সাবজেক্ট। তাহলে আগে আমাকে চিনতে হবে অবজেক্টটা কোথায় থাকে। আসলে আমরা এখানে আগে মূল ভার্বটা খুঁজি। হেভি রেইনফল অফেন, এই যে কজেসটা হচ্ছে মূল ভার্ব, ঠিক আছে, মূল ভার্বের পরে যেটা থাকবে সেটাই হচ্ছে অবজেক্ট। আসলে এখানে অবজেক্ট পাইতে হলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। এখন যদি বলে কি সৃষ্টি করে, ফ্লাড মানে বন্যার সৃষ্টি করে, তার মানে অবজেক্ট। তাহলে অবজেক্ট হবে সাবজেক্ট। তাহলে অবজেক্ট সাবজেক্ট হলে এখানে প্রথমে দেবো কি ফ্লাড, তারপরে সাহায্যকারী ভার্ব। এখন এটা আছে প্রেজেন্ট ইনডেফিনিট, তাই আমরা এখানে লিখব সাহায্যকারী ভার্ব হিসাবে ইজ. আমরা জানি ভয়েস করার সময় এম is আর ব্যবহার করতে হয়, কিন্তু ফ্লাডের সাথে ইজ ব্যবহার করতে হবে। তারপরে এই অফেনটা বসাই দিলাম, কারণ এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব সবসময় মূল ভার্ব এবং সাহায্যকারী ভার্বের মাঝখানে থাকে। তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে মূল ভার্ব কোনটা ছিল কজ, এই পাস্ট পার্টিসিপল ফর্ম আছে কজড, ইডি যুক্ত হবে। তারপরে বাই, বাই বসাই দিলাম, তারপর সাবজেক্ট হবে অবজেক্ট। তাহলে সাবজেক্ট ছিল কি হেভি রেইনফল, সেটা এখন অবজেক্ট হয়ে গেল। এবার জি নাম্বারে crops are damaged, active voice. Active voice করতে হলে এখানে আছে কি প্যাসিভ ভয়েস। অ্যান্ড প্যাসিভকে যখন অ্যাক্টিভ করব এটা একটু কঠিন মনে হতে পারে। এখানে ক্রপস আর ড্যামেজ, কে ফসল ক্ষতিগ্রস্ত হয়। কিসের জন্য ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের এই প্যাসেজটা হচ্ছে হেভি রেইনফল, মানে ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। সেই জন্য এখানে দেখো প্যাসিভ ভয়েসে যদি অবজেক্ট উহ্য থাকে তাহলে অ্যাক্টিভ করার সময় বিষয়বস্তু অনুযায়ী যথোপযুক্ত সাবজেক্ট বসাতে হয় এবং টেন্স অনুযায়ী পরিবর্তন করতে হবে। আচ্ছা তোমরা বলো তো, যখন আমরা প্যাসিভ করি তখন কিন্তু এম is আর বসাতে হয়, তাই না? এম is আর বসাতে হয় এবং ভার্বের কী হয় পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে এটা কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস করা আছে, আমাকে এবার সিম্পল অ্যাক্টিভ voice করতে হবে। তার মানে অ্যাক্টিভ voice করতে হলে সিম্পল প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স ব্যবহার করতে হবে। কি প্রথমে বসে সাবজেক্ট, এখানে হচ্ছে এখানে যে অবজেক্ট হওয়ার দরকার ছিল সে অবজেক্ট তো নাই, তাহলে অবজেক্টটা সাবজেক্ট হবে। তাহলে অবজেক্টটা কিন্তু কি ধরবো, কি কারণে ফসল নষ্ট হচ্ছে? হেভি রেইনফল মানে কি ভারী বৃষ্টিপাত, সেজন্য প্রথমে হেভি রেইনফল আমাদের এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। তারপরে আমরা জানি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তো এখানে ড্যামেজড আছে, হয়ে যাবে কি ড্যামেজ। আমাদের মূল প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স তৈরি করতে হবে। তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব, তারপরে কি অবজেক্ট। এই যে ক্রপস, এটা হয়ে গেল অবজেক্ট। তাহলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ঠিক আছে। তাহলে প্যাসিভকে যখন আমরা অ্যাক্টিভ করব, আমরা দেখব যে যে টেন্সে voice করা আছে সেই টেন্সেরই আসল গঠনটা আমাদের ফেলতে হবে। যেমন এটা কি কি বললাম, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ করা আছে, তাহলে আমাদের প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স গঠন করতে হবে। সেজন্য কি প্রথমে সাবজেক্ট বসবে, ভার্ব বসবে, অবজেক্ট বসবে। সাবজেক্ট ছিল না, কিন্তু আমরা এখানে সাবজেক্টটা কি ধরে নিলাম, কারণ এটা হচ্ছে হেভি রেইনফল মানে ভারী বৃষ্টিপাতের কারণে ফসল কি ক্ষতিগ্রস্ত হচ্ছে। Our winter is dry and rainless. তাহলে এখানে কি করতে হবে, নেগেটিভ করতে হবে। তাহলে নেগেটিভ করতে হলে খুবই সহজ। আমরা প্রথমে খেয়াল করব যে এখানে যে ইজ আছে না, ইজের পরে একটা নট বসায় দেবো, আর পরে যে শব্দগুলো আছে এই দুইটা শব্দ বিপরীত শব্দ বসায় দিতে হবে। তাহলে প্রথমে লিখবো our winter is not, our winter is not. এবার ড্রাই মানে শুকনো, তাহলে শুকনো বিপরীত শব্দ হচ্ছে ভেজা, তাহলে ওয়েট। কি লিখবো, ওয়েট অ্যান্ড রেইনলেস মানে বৃষ্টিহীন, আর আমরা এখানে লিখবো রেনি মানে বৃষ্টি। বৃষ্টিহীন মানে কি বৃষ্টি হচ্ছে না, কিন্তু রেনি মানে কি বৃষ্টি হচ্ছে। তাহলে our winter is not wet and rainy, এই দুইটা বিপরীত শব্দ বসায় দিতে হবে। তারপর আই নম্বরে does rainless winter bring good harvest, does rainless winter bring good harvest, এটা কি অ্যাসার্টিভ করতে হবে। তাহলে অ্যাসার্টিভ আছে কিসে, দেখেন জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই না? তাহলে এটা আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে যদি অ্যাসার্টিভ করতে হয় তাহলে আমাদের অ্যাসার্টিভের নিয়ম কি, প্রথমে সাবজেক্ট বসবে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা, রেইনলেস উইন্টার, তাহলে রেইনলেস উইন্টার প্রথমে বসবে, ঠিক আছে, প্রথমে সাবজেক্ট, তাহলে রেইনলেস উইন্টার প্রথমে বসবে, তারপরে সাহায্যকারী ভার্ব বসবে ডাজ, এই ডাজটা এখানে বসে দিলাম, তারপরে নট বসবে, তার মূল ভার্বের ওয়ান, মূল ভার্বের এক নম্বর ফর্ম, তার মানে কি প্রেজেন্ট ফর্ম। তাহলে ব্রিং, ব্রিংই বসে গেল, তারপরে বাকি অংশ গুড হারভেস্ট।
তাহলে আমরা এখানে বুঝতে পারলাম সাহায্যকারী ভার্বটা সামনে ছিল, সেটা আমরা ভেতরে দিয়ে দেব, সাবজেক্টের পরে দিয়ে দেব এবং তারপরে একটা নট দিয়ে যা আছে সব বসায় দিলে ওকে। তারপর যে নাম্বারটা, we can grow more crops if we can make the best use of rain. এটা কি হবে? সিম্পল। তাহলে এটাকে সিম্পল সেন্টেন্সে পরিণত করতে হবে। তাহলে আছে কিসে? দেখো প্রশ্নের ভিতরে একটা ইফ আছে, তাহলে ইফ যদি থাকে তাহলে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে কমপ্লেক্স সেন্টেন্সকে যখন সিম্পল করা হবে, ইফযুক্ত ক্লোজটি আমরা দেখতে হবে এখানে কিন্তু কোনো নট নেই, তার মানে এই সেন্টেন্সটা নেগেটিভ না, অ্যাফার্মেটিভ। যদি ইফযুক্ত ক্লোজটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে নিয়ম হচ্ছে ইফের পরিবর্তে আমরা কি বসাবো? বাই বসাবো। দেখো ইফযুক্ত ক্লোজকে সিম্পল করতে হলে প্রথমে বাই বসবে, বি ওয়াই বাই, তাহলে এখানে বাই বসাই দিলাম। এবার মূল ভার্বের আইএনজি, তাহলে মূল ভার্ব কোনটা? এই যে we can make, এই মেক হচ্ছে মূল ভার্ব, এই মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে মেকিং, তাহলে বাই মেকিং, বাদ বাকি যা আছে বসাই দেবো, এখানে যা আছে সব বসাই দেবো। আর উপরে প্রথমে যেই ক্লজটা আছে না, এই যে এই ইফের আগ পর্যন্ত, এটা কিন্তু আমরা পরে বসাবো, ঠিক আছে, এটা পরে বসাবো, কারণ ইফেরটা আমরা প্রথমে বসাই দেবো। এবার এখানে প্রথম যে ক্লোজটা ছিল এই ক্লোজটাকে আমরা সবার শেষে বসাই দেব। কেউ যদি মনে করে আমরা প্রথম থেকে এই পর্যন্ত বসাই দেব, তারপরে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি দিয়ে আর বাকি অংশ বসাই দেবো, তাও কিন্তু হয়ে যাবে।